নমস্কার। আজকে কিছু কথা বলবো আমার উপন্যাস নিশিযোনি নিয়ে। নিশিযোনি উপন্যাস খুব দীর্ঘ উপন্যাস এবং দুটি খণ্ডে বিভক্ত, এবং শুধু দুটি খণ্ডে যে বিভক্ত তাই নয়, দুটি সময়েও বিভক্ত। নিশিযোনি উপন্যাসের একটি অংশ আছে যেটা কুড়ি বছর আগের, আর বাকিটুকু হচ্ছে বর্তমানের। তো কুড়ি বছর আগে দেখা যাচ্ছে যে কলকাতার বিখ্যাত সেন্ট জেভিয়ার্স কলেজে এক কৃতি ছাত্র পদার্থবিজ্ঞান অনার্সের, তার নাম হচ্ছে অনুপম রত্নসম্ভব। সেই অনুপম রত্নসম্ভব প্রায় কলেজের সঙ্গে, কলেজের খুব কাছাকাছি যে সাউথ পার্ক স্ট্রিট সেমেটারি বা কবরখানা আছে, সেখানে গিয়ে বসে থাকতো এবং ক্লাসের পড়াশোনা খুব একটা বেশি করতো না এবং তার অনুসন্ধিৎসা ছিল অন্য বিষয়ে। সে খালি পুরনো পুঁথিপত্র পড়তো এবং সে পুরনো পুঁথিপত্র পড়ে যে কি করবে সে ব্যাপারেও যে কারোর সঙ্গে বিশেষ কথা বলতো তা নয়। কেবলমাত্র তার যে বান্ধবী নিকিতা, সেই নিকিতা তখন সেন্ট জেভিয়ার্স কলেজের পদার্থবিজ্ঞানের ছাত্রী এবং সে তখন ফার্স্ট ইয়ারে পড়ে। তাকে বলতো যে আমি এই পদার্থবিদ্যা ক্লাসে যা যা শিখছি সে দিয়ে আমি কিন্তু ম্যাজিক করতে পারি। তো কি ধরনের ম্যাজিক, তো অনুপম কিছু ব্যাখ্যা করতো, কিন্তু বোধগম্য হতো না কারোর। তারপরে একটা সময় যেমন হয় যে অনুপম এবং নিকিতার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল এবং অনুপম রত্নসম্ভব ফার্স্ট হয়নি কিন্তু খুব ভালো র্যাঙ্ক করেছিল, কিন্তু তারপর সে পড়াশোনা করতে কোথায় গেল তার কেউ খবর রাখলো না। এবার শুরু হচ্ছে কুড়ি বছর পরে, অর্থাৎ বর্তমানে দাঁড়িয়ে কি হচ্ছে সে প্রসঙ্গ। তখন দেখা যাচ্ছে যে কুড়ি বছর পরে এক তরুণ বিজ্ঞানী, তার নাম হলো অগ্নি। সেই অগ্নি এলাহাবাদের, যাকে বর্তমানে প্রয়াগরাজ বলে, এলাহাবাদের একটা বিজ্ঞান সংস্থায় বক্তৃতা দেওয়ার আমন্ত্রণ পেয়েছে এবং সেই বক্তৃতার বিষয়টিও বড় বিচিত্র। বক্তৃতার বিষয়টা হলো কোয়ান্টাম মেকানিক্সের সঙ্গে চেতনা, তার যোগাযোগ নিয়ে। তো সেই সময় দেখছে যে শ্রোতাদের মধ্যে থেকে তো অনেক প্রশ্নোত্তর এসেছে এবং যখন তার বক্তৃতা শেষ হয়ে গেছে তখন সব শ্রোতা যখন চলে গেছে এক এক করে, তখন একজন শ্রোতা সেখানে থেকে যান এবং অনুপমের সঙ্গে ব্যক্তিগতভাবে, অনুপম বলছি সরি, অগ্নির সঙ্গে ব্যক্তিগতভাবে আলাপ করতে চান। এবং ব্যক্তিগতভাবে যখন আলাপ করেন অগ্নির সঙ্গে, তখন তিনি নিজের পরিচয় দেন যে আমার নাম অনুপম রত্নসম্ভব।
অগ্নি অনুপম রত্ন সম্ভবকে চিনত না, চেনার কথাও নয়, কিন্তু কথা শুনে বুঝলো যে সে যে বিষয় নিয়ে বক্তৃতা দিয়েছে, এই লোকটি যার বয়স এই মুহূর্তে চল্লিশের বেশি, সেই লোকটি কিন্তু অনেক বেশি জ্ঞানের অধিকারী এবং সে এমন আত্মবিশ্বাসের সঙ্গে সেসব বিষয়ে কথা বলে এবং তার কথাবার্তা এমন অদ্ভুত, একটুখানি অস্বাভাবিক যে অগ্নির খুব কৌতূহল হলো এবং সেই লোকটি অনুপম রত্ন সম্ভব তাকে আমন্ত্রণ জানালো যে আপনি আমার বাড়িতে আসুন, সন্ধ্যাবেলা কথা হবে। সেই সন্ধ্যাবেলা কিছু ঘটেছিল। অনুপম তার বাড়িতে গিয়েছিল এবং যখন পিক আপ করা হয়, অনুপম যখন হোটেলে এসে অনুপমকে পিক আপ অগ্নিকে পিক আপ করেন, তখন হোটেলের একটি লোক বারণ করেছিল, বারণ করার চেষ্টা করেছিল যে ওর সঙ্গে যাবেন না, খুব ভয়ঙ্কর। কিন্তু অগ্নি তখন সেই সতর্কবার্তাটা তার কাছে পৌঁছয়নি, গিয়েছিল। এবং সেই সন্ধ্যাবেলা যখন অনুপমের বাড়িতে অগ্নি রয়েছে তখন কিছু ঘটনা ঘটে। সেই কি ঘটনা ঘটেছিল সেটা পাওয়া যাবে এই বইতে, নিশিযোনি বইতে। যখন অগ্নি ফিরে আসে তার নিজের শহরে, অগ্নি ত্রিবান্দ্রাম শহরের বাসিন্দা, অগ্নি যখন ফিরে আসে তখন আরও কিছু বিচিত্র ঘটনা ঘটতে শুরু করে। সেই বিচিত্র ঘটনা হলো যে অগ্নির যে স্ত্রী মোহনা, তাকে কেউ স্টক করতে শুরু করে এবং অগ্নি যে ক্যাম্পাসে থাকে, যে ক্যাম্পাসে ফ্ল্যাট নিয়েছে, সেই ক্যাম্পাস থেকে বড় রাস্তায় যাওয়ার একটা খুব সরু রাস্তা আছে, ওটা একটা শর্টকাট। তো সেই সরু রাস্তা দিয়ে যখন মোহনা যাওয়া আসা করে তখন কেউ যেন তাকে স্টক করছে এরকম মনে হয় এবং সে দেখে যে একটা অদ্ভুত চেহারার লোক, রোগা লম্বা, মাথায় ফেটি বাঁধা, চোখে সুরমা পড়া, লুঙ্গি পরা একটা লোক, সে খালি মোহনার দিকে স্থির দৃষ্টিতে চেয়ে থাকে এবং মোহনার খুব ভয় করে। এবং একটা সময় হলো যে লোকটা নিজে থেকে মোহনার কাছে এগিয়ে এলো কথা বলবার জন্য, তখন আশেপাশে আর কেউ নেই। এবং আরও কিছু বিচিত্র ঘটনা ঘটতে শুরু করে অগ্নি যখন এলাহাবাদ থেকে ফিরে আসে তারপরে, সেটা হলো যে অগ্নির আচার আচরণের মধ্যে খুব বড়সড় পরিবর্তন দেখা যায়। অগ্নি যেরকম ছিল না, অগ্নি সারাক্ষণ কাজ নিয়ে থাকতো, তার বিজ্ঞান নিয়ে থাকতো এবং অফিসের কাজকর্ম নিয়ে তার সময়, চিন্তা সব নিবেদিত ছিল। কিন্তু এলাহাবাদ থেকে ফিরে এসে তার মধ্যে এমন একটা বিচিত্র পরিবর্তন দেখা যায় যে মোহনা নিজেও একটা মিশ্র অনুভূতির মধ্যে পড়ে। মোহনার ভয় করে, আবার ভালোও লাগে, অগ্নি তো কখনো এরকম আগে ছিল না। এবং সেই সময় একদিন এমন ঘটনা ঘটে যে অগ্নি অফিসে চলে যায় সকালবেলা, মোহনা তখন জিমে যাবে।
তার অনেক কাজ, সে জিম থেকে ফিরে এসে তার নিজের নাচের স্কুল আছে, সেখানে তাকে সময় দিতে হবে ইত্যাদি। তো সে যখন জিমে যায় যাবে তখন দেখে যে রাস্তাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং সেই অ্যাক্সিডেন্টে একটা লোক মারা গেছে। এবং কে মারা গেছে দেখছে যে যে লোকটা তাকে স্টক করতো সেই লোকটাকে কে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলেছে। লোকটা বীভৎসভাবে পড়ে আছে, চোখগুলো খোলা। এবং মোহনা ওই দৃশ্য দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং তাড়াতাড়ি ফ্ল্যাটে চলে আসে। এবং সেই সময় যখন সে বন্ধ ফ্ল্যাট চাবি দিয়ে খুলে ঢোকে এই আতঙ্কিত অবস্থায়, তখন তার ভয়াবহ একটি অভিজ্ঞতা হয় এবং সেই সময় থেকে এই কাহিনীর আরম্ভ। তো এই নিশিযোনি পাওয়া যাবে। এই বইয়ের প্রকাশক Basak book store private limited. আপনারা সংগ্রহ করবেন এবং জানাবেন যে বইটা কেমন লাগলো।